জুলাই মাসের সাত তারিখ, সাল উনিশশো একাশি, বর্তমান ঝাড়খণ্ড, পূর্ব নাম বিহারের রাঁচিতে জন্ম হয় এক শিশুর। ডাকনাম মাহি, পুরো নাম মহেন্দ্র সিং ধোনি। আজ মে মাসের পঁচিশ তারিখ, সাল দুই হাজার চব্বিশ। যে দুটো তারিখ বললাম তার মাঝের দূরত্ব বিয়াল্লিশ বছর তিনশো তেইশ দিন, ওটাই বয়স ধোনির। দুই হাজার চার সালের ডিসেম্বর মাসের তেইশ তারিখে বাংলাদেশের বিপক্ষেই শুরু আন্তর্জাতিক ক্রিকেটের যাত্রা। সেই থেকে আজ বিশ বসন্ত পরেও প্রতিযোগিতামূলক ক্রিকেট খেলে চলেছেন সদর্পে। বয়স যখন ছুঁতে চলেছে তেতাল্লিশের ঘর, তখন প্রশ্নটা প্রায় প্রতিদিনই ওঠে, আর কত দিন খেলবেন ধোনি? ধোনি ঠিক কতদিন খেলবেন সে সিদ্ধান্ত নেওয়ার অধিকার শুধু ধোনির আছে। তবে তার বিশ্বব্যাপী যে কোটি কোটি ক্রিকেট প্রেমী ভক্ত সমর্থক আছেন কিংবা ক্রিকেটটাকে যারা ভালোবাসেন, তারা চান ধোনি খেলে যাক। ঠিক কতদিন তা হয়তো তারা নিজেরাও জানেন না। কিন্তু ধোনি যখন ব্যাটিংয়ে নামেন তখনকার যে অনুভূতি ক্রিকেট প্রেমীদের হয় তা অমূল্য। এমনই উচ্চতায় নিজেকে নিয়েছেন ক্যাপ্টেন কুল, তাই বাইশ গজে ধোনিকে চান সবাই। দুই হাজার আট সাল থেকে দুই হাজার চব্বিশ এর মধ্যে দুই হাজার ষোলো আর দুই হাজার সতেরো সাল বাদে বাকি প্রত্যেকটি আসরে ধোনি পরেছেন হলুদ জার্সি, খেলেছেন চেন্নাই সুপার কিংসের হয়ে। চেন্নাইয়ের থালা সিএসকে দলটার প্রাণ শক্তি। চেন্নাই দলটাও চায় দুই হাজার পঁচিশ আইপিএলেও যেন ধোনি খেলেন চেন্নাইয়ের হয়ে। দুই হাজার চব্বিশ আইপিএল শুরু হওয়ার আগে থেকে একটি প্রশ্নের সরগরম ছিল ক্রিকেট পাড়া, এটাই ধোনির শেষ আইপিএল কি না? এই প্রশ্নের জবাবে চেন্নাই সুপার কিংসের সিইও কাশী বিশ্বনাথ বলেছেন, আমি জানি না। এটা এমন একটা প্রশ্ন যার উত্তর শুধু ধোনিই দিতে পারেন। আমরা সবসময় ধোনির সিদ্ধান্তকে সম্মান জানিয়েছি, এটাও তাই তার উপরেই ছেড়ে দিয়েছি। কাশী বিশ্বনাথ আরও জানান, আপনারা জানেন যে ধোনি সবসময় নিজের সিদ্ধান্ত নিজেই নিয়েছে এবং সে সঠিক সময়ে তা সবাইকে জানিয়েছে। আমরা আশা করছি তার সিদ্ধান্ত আমরা জানতে পারব। তবে যত যাই বলুন না কেন, ধোনিকে কে না খেলতে দেখতে চায়? খোদ তার দল চেন্নাই সুপার কিংসও আশাবাদী ধোনি খেলবেন তার পরের সিজনেও। বিশ্বব্যাপী সিএসকে ভক্তদেরও যে এটাই দাবি তাও জানা আছে সিএসকে সিইওর। তিনি বলেন, আমরা খুবই আশাবাদী যে আগামী বছরের আইপিএলেও ধোনি খেলবেন। এটাই আমার এবং আমার ভক্তদের আকাঙ্ক্ষা। তবে এর পরের আইপিএলে হবে মেগা অকশন। ধোনির বয়স তখন হবে তেতাল্লিশ বছর। এ বছর ধোনি অধিনায়কত্ব পেলেও তার ঋতুরাজ গাইকোয়াড়ের হাতে তুলে দিয়েছিলেন। তাই ধোনি আসলে কি ভাবছেন তা জানা প্রয়োজন। সে অনুপাতেই দুই হাজার পঁচিশ আইপিএলের পরিকল্পনা সাজাবে চেন্নাই। তবে পারফরমেন্স ধোনিকে নিয়ে প্রশ্নবোধক চিহ্নের জন্ম দেয়নি কখনোই। এবারের আইপিএলে মোট তিয়াত্তর বল খেলে দুইশো বিশ দশমিক পাঁচ পাঁচ স্ট্রাইক রেটে একশো একষট্টি রান করেছেন ধোনি, যা টুর্নামেন্টে দ্বিতীয় সর্বোচ্চ স্ট্রাইক রেট। ব্যাট হাতে ধোনির ঝলক তো অদ্বিতীয়ই, মাঠের বাইরের ধোনির যে প্রভাব তাও জানা আছে সবারই। ধোনিকে পরের বছরও তাই মাঠেই চাইবেন সবাই, হোক না বয়সটা তেতাল্লিশ, সে তো শুধু একটা সংখ্যা মাত্র।
Parvez Imam, on field.